প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য সাজেশন প্রকাশ করছি। তবে সাজেশন মানেই যে একশো পার্সেন্ট হুবহু কমন পাবে এমনটা কেউ বলতে পারেনি, আমরাও পারবো না। তবে প্রশ্নের ধরনগুলি অবশ্যই কমন পাবে। তাই তোমরা অঙ্কগুলি যদি প্র্যাকটিস করো, অবশ্যই গণিতে একটা ভালো নম্বর পেয়ে তোমরা ক্লাসের মধ্যে সহজে উচ্চতর স্থান অধিকার করে নিতে পারবে। তাহলে আর কথা না বাড়িয়ে কাজে আসা যাক। আইটেম নম্বর এক, শূন্যস্থান পূরণ করো। প্রশ্নের মান এক। এই শূন্যস্থানে আমরা চারটি অঙ্ক দিয়েছি। এই টাইপের অঙ্কগুলি তোমরা অভ্যাস করো। এবার আইটেম দুই, ভগ্নাংশের প্রকারভেদ ও তার পরিবর্তন। যেমন দুইয়ের ক, প্রকৃত ভগ্নাংশ হল লব ছোট হর বড়, অর্থাৎ যেমন পাঁচ বাই সাত। এবার অপকৃত ভগ্নাংশ হল লব বড়, অর্থাৎ উল্টিয়ে লিখলে হয় সাত বাই পাঁচ। মিশ্র ভগ্নাংশ হল পূর্ণ থাকবে, যেমন দুই পূর্ণ তিন বাই পাঁচ। এবার ঘ, সতেরো বাই পাঁচকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। এবার ঙ, তিন পূর্ণ পাঁচ বাই সাতকে অপকৃত ভগ্নাংশে পরিণত করো। তাহলে এটা হবে তিন সাতে একুশ প্লাস পাঁচ, ছাব্বিশ বাই সাত। এই ধরনের অঙ্কগুলো তোমরা দেখে নিয়ে যেও। এবার দাগ নম্বর চ, যে ভগ্নাংশের লব বড় হরের থেকে তাকে বলে অপকৃত ভগ্নাংশ। এবার আইটেম তিন, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এখানে তিনটা অঙ্ক দেওয়া হয়েছে। এই ধরনের অঙ্কগুলি তোমরা দেখে নিও। এবার আইটেম চার, ছোট বড় নির্ণয়। যেমন তিন বাই পাঁচ ও চার বাই পঁচিশ কোনটি ছোট, কিংবা পাঁচ বাই সাত ও সাত বাই আট কোনটি বড়, বা তিন বাই পাঁচ ও চার বাই সাত কোনটি ছোট। আবার যেমন দাগ নম্বর ঘ, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে লেখো। এবার আইটেম পাঁচ, টাকা পয়সা নির্ণয়। এই পর্বে ছয়টি অঙ্ক দেওয়া হয়েছে, তোমরা স্ক্রিনশট করে নিয়ে এগুলি অভ্যাস করো। এবার আইটেম ছয়, ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ।
এই অঙ্কগুলো তোমরা অভ্যাস করো। এবার আইটেম সাত, ভগ্নাংশের বিয়োগ। এই ধরনের অঙ্কগুলি তোমরা অভ্যাস করো। এখানে দুটি অঙ্কই দেওয়া আছে, তার মানে এমন নয় যে এই দুটোর অঙ্কই পড়বে, তোমরা শুধু ধরনগুলি ফলো করো। এবার আইটেম আট, বদমাস নিয়মের অর্থগুলি লেখো। বি ফর ব্র্যাকেট, বন্ধনী। ও ফর অফ অর্থাৎ এর। ডি ফর ডিভিজিবল মানে হলো ভাগ। এম ফর মাল্টিপল মানে হলো গুণ। এ ফর এডিশন মানে হলো যোগ। এস ফর সাবস্ট্রাকশন মানে হলো বিয়োগ। এবার একটি প্রশ্ন দেওয়া আছে, কোন বন্ধনীর কাজ সবার আগে? উত্তরটি হবে প্রথম বন্ধনী। এবার আইটেম নয়, দশমিক ও সামান্য ভগ্নাংশে প্রকাশ। এই ধরনের অঙ্ক চারটি দেওয়া হয়েছে, এগুলি তোমরা অভ্যাস করো। এবার আইটেম দশ, রেখা, রশ্মি ও রেখাংশ। এই ধরনের প্রশ্ন আটটি দেওয়া হয়েছে, এগুলি তোমরা দেখে নিও। এবার আইটেম এগারো, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র ও ঘনক। এ ধরনের অঙ্ক পাঁচটি দেওয়া হয়েছে, এগুলি তোমরা অভ্যাস করো। সেই পাশে ছিল ও দাগ পর্যন্ত, এই পাশে আছে ট দাগ পর্যন্ত। এই ধরনের অঙ্কগুলি তোমরা অভ্যাস করো। এবার আইটেম বারো, চিত্রে ত্রিভুজ, বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্রের সংখ্যা, যেমন এক, দুই, তিন, চার আর পুরোটা মিলে এক, অর্থাৎ পাঁচটি। অনুরূপ কয়টি বর্গক্ষেত্র আছে, এটাও হবে পাঁচটি। এবার আইটেম তেরো, বর্গ ও বর্গমূল। এই ধরনের অঙ্ক আছে চারটি, এগুলি তোমরা অভ্যাস করো। এগুলি সবাই হলো এক নম্বরের প্রশ্ন। এবার প্রশ্নের মান দুই। আইটেম নম্বর এক, ছোট থেকে বড়। এই ধরনের দেওয়া আছে ছয়টি, তোমরা স্ক্রিনশট করে অঙ্কগুলি অভ্যাস করো। এবার আইটেম দুই, সরল বা যোগ বিয়োগ। এ ধরনের অঙ্ক দেওয়া আছে পাঁচটি, অঙ্কগুলি তোমরা অভ্যাস করো।
এবার আইটেম তিন, স্থানীয় মানে বিস্তার ও কথায় প্রকাশ। এই ধরনের অঙ্কগুলি তোমরা অভ্যাস করো। এবার আইটেম চার, সরল করো। এবার আইটেম পাঁচ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল। এ ধরনের অঙ্ক দেওয়া আছে পাঁচটি, সবকটি তোমরা অভ্যাস করো। এবার আইটেম ছয়, রেখা, রশ্মি ও কোণ। এ ধরনের অঙ্ক দেওয়া আছে দশটি, এই পাশে আছে পাঁচটি, যেমন সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ, প্রবৃদ্ধ কোণ। প্রত্যেকটি চিত্রসহ সংজ্ঞা লেখো। এই পাশে আছে দশটি, যেমন সমবিন্দু সরলরেখা, সমরেখা বিন্দু, সমান্তরাল সরলরেখা, পরস্পরচ্ছেদী সরলরেখা, সরলরেখা, রশ্মি ও রেখাংশ এর পার্থক্য। এবার খ, স্কেলের সাহায্যে পাঁচ দশমিক চার সেমি পি কিউ একটি রেখাংশ অঙ্কন করো। এবার গ, চাঁদার সাহায্যে পঁয়ষট্টি ডিগ্রি কোণ অঙ্কন করো ও নাম দাও। এবার আইটেম সাত, বিবিধ বা অন্যান্য। এই পর্বে দেওয়া আছে পাঁচটি অঙ্ক, সবকটি তোমরা স্ক্রিনশট করে অভ্যাস করো। এবার প্রশ্নের মান তিন। আইটেম এক, সরল করো। এই অঙ্কগুলি তোমরা স্ক্রিনশট করে প্র্যাকটিস করো। এবার আইটেম দুই, কথার অঙ্ক, প্রত্যেকটির মান তিন। এই পর্বে রয়েছে এগারোটি প্রশ্ন, সবকটি তোমরা স্ক্রিনশট করো এবং প্র্যাকটিস করো। তাহলে এই পর্যন্ত ছিল আজকের ক্লাস। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।